আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে। দুটো অটো এনসিলারি সেক্টরের একেবারে লিডিং পজিশনে রয়েছে বলা যায়, প্রথম তিনের মধ্যে রয়েছে। মানে সবচেয়ে আগে তো রয়েছে বস, যে রয়েছে অটো এনসিলারির ক্ষেত্রে সে মার্কেট লিডার, মানে মার্কেট লিডার বলতে কি তাদের মার্কেট ক্যাপিটাল অনুযায়ী আর কি। আর এই দুটো কোম্পানি তারপরেই রয়েছে, মানে দ্বিতীয় এবং তৃতীয় পজিশনে। কিন্তু এদের বিজনেসের গ্রোথটা কিন্তু দুর্দান্ত রয়েছে। মানে যারা লং টার্ম ইনভেস্টর, এই কোম্পানিগুলোতে ভরসার সঙ্গে সঙ্গে রিটার্নও কিন্তু খুব ভালো ধরনের পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে কতগুলো দেখবেন যে সেক্টর লিডার কোম্পানি বা প্রথম দিকে থাকা কোম্পানিগুলোর রিটার্ন স্লো হয়, কারণ সেগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানি দুটো লার্জ ক্যাপের দিকে যাচ্ছে আর কি, মিড ক্যাপ থেকে। তো গ্রোয়িং কোম্পানি, আর এদের বিজনেস তো প্রচণ্ড স্ট্রং বিজনেস, এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে কোম্পানির দুটি সম্বন্ধে, এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। কারণ এই জিনিসগুলো খুব বোরিং হলেও এগুলো জানা কিন্তু খুবই দরকার থাকে, নাহলে এ ধরনের কোনো ভালো স্টকে ঢুকলেন আর 20-30% কারেকশন হলো, আপনার কিন্তু বুক কাঁপা শুরু হয়ে যাবে। কিন্তু যদি সেই কোম্পানিটি আপনার বিজনেসের প্রতি আস্থা থাকে, সেই কোম্পানিটি সম্বন্ধে আপনার ভালো রকমভাবে জানা থাকে, তবে কিন্তু সেই কনফিডেন্সটা থাকবে। তো যাই হোক, সেজন্যই এইগুলোকে পরিচয় করে দেওয়া হয়, এই ধরনের ভিডিওগুলি থাকে। তো চলে আসে এই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Sona blw, সোনা কমস্টার নামে পরিচিত আর কি। তো এই কোম্পানির বিভিন্ন ধরনের অটো সেগমেন্টে এদের অটো পার্টস এরা তৈরি করে, এদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট রেঞ্জ রয়েছে। তো তার মধ্যে যে বিশেষ বিশেষ কতগুলো প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরা বড় সড়ো একটা মার্কেট শেয়ার নিয়ে থাকে, যেমন বিভি ডিফারেন্সিয়াল অ্যাসেম্বলিস, যেটা এক ধরনের পার্টস থাকে, সেগুলোতে 6.5%-এর মতো তাদের মার্কেট শেয়ার রয়েছে। তারপরে বেভেল গিয়ার্স, সেগুলোতে প্রায় 4.5%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে, তারা উপরে রয়েছে। তারপরে স্টার্টার মোটর, এক্ষেত্রে মোটামুটি তাদের 4.60%-এর মতো, 4.5%-এর মতো তাদের মার্কেট শেয়ার রয়েছে। তো বুঝতে পারছেন, মানে যে ধরনের প্রোডাক্ট তৈরি করে, এদের প্রচুর প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু এগুলোর জন্য এরা বেশি পপুলার এবং বড় ব্যবসা করছে এগুলোকে নিয়ে। তো এদের যদি আপনি প্রোডাক্ট দেখেন, এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ আর কি, ডিফারেন্সিয়াল গিয়ার এক্ষেত্রে সবচেয়ে বেশি রেভিনিউ আনে 33%-এর মতো। ডিফারেন্সিয়াল অ্যাসেম্বলিস, বিভিন্ন যন্ত্রাংশগুলো যেগুলো হয় আর কি, সেগুলোর ক্ষেত্রে 26%-এর মতো রিটার্ন আনে। মাইক্রো হাইব্রিড স্টার্টার মোটর, সেখানে 21%-এর মতো রেভিনিউ আনে। স্টার্টার মোটর 8%-এর মতো রেভিনিউ আনে, যে কনভেনশনাল যে স্টার্টার মোটরগুলো থাকে সেগুলোতে 8%-এর মতো, আর ট্র্যাকশন মোটর থেকে 7%-এর মতো রেভিনিউ আসে। তো বুঝতে পারলেন এদের ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং ইম্পর্টেন্ট পার্টসগুলো যেগুলো হয় আর কি, অনেক কোম্পানি রয়েছে যেগুলো ছোটো ছোটো পার্টস তৈরি করে, কেউ সিট কভার তৈরি করে, কেউ সিটের ফ্রেম তৈরি করে, কিন্তু এই কোম্পানি কিন্তু একেবারে এরা ইম্পর্টেন্ট পার্টগুলো যেগুলো হয় গাড়ির ক্ষেত্রে, মানে ভেহিকেলের ক্ষেত্রে, সেগুলো তারা তৈরি করে। এদের যদি পাওয়ার ট্রেন দেখেন যে পাওয়ার সোর্স নিউট্রাল থেকে 37%-এর মতো, তারপরে ব্যাটারি ইভি সেগমেন্ট থেকে 33%-এর মতো। এরা ইভি সেগমেন্টটাকে আলাদা করতে চলেছে আর কি, আলাদা করার চিন্তা ভাবনা করছে। আর এই জানেন যে বর্তমানে ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে যে হারে চলছে আর কি, ভবিষ্যতে সমস্ত ভেহিক্যালই ইলেকট্রিক ভেহিক্যাল হওয়ার পরিকল্পনা রয়েছে। তো সেক্ষেত্রে এরাও কিন্তু তাদের যে সেভাবেই কিন্তু বিজনেসটাকে পরিবর্তিত করছে, ইভি সেক্টরের জন্য উপযোগী করে তুলছে। মাইক্রো হাইব্রিড, আইস ডিপেন্ডেন্ট, এরকম তাদের আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে। এদের যদি বিজনেস দেখেন, এদের ডোমেস্টিক লেভেলে তো রয়েছে, বিদেশ থেকে ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। ইন্ডিয়াতে 28%-এর মতো রেভিনিউ আসে, ইউরোপে 23%-এর মতো, নর্থ আমেরিকায় এদের সবচেয়ে বেশি বিজনেস রয়েছে, 43%-এর মতো রেভিনিউ আসে। আর এশিয়াতে মানে এক্সক্লুডিং ইন্ডিয়া, ইন্ডিয়াতে তো 28%-এর মতো আসে, ইন্ডিয়া ছাড়া বাকি এশিয়াতে 6%-এর মতো তাদের রেভিনিউ আসে। তো গ্লোবালি এদের বিজনেস রয়েছে। এদের যে সব ক্ষেত্রে এদের প্রোডাক্ট রয়েছে, passenger vehicle, commercial vehicle, off highway vehicle, অন্যান্য সমস্ত ভেহিকেলের ক্ষেত্রেই কিন্তু এদের প্রোডাক্ট রয়েছে। সবচেয়ে বেশি প্যাসেঞ্জার ভেহিকেলের ক্ষেত্রে এদের প্রোডাক্ট রয়েছে 71%-এর মতো, কমার্শিয়াল ভেহিকেলের ক্ষেত্রে 11%-এর মতো, অফ হাইওয়ের ক্ষেত্রে 9%-এর মতো এদের প্রোডাক্ট রয়েছে। তো যাই হোক, এই গেল এদের বিজনেস স্ট্রাকচারটা। এবার দেখুন এই কোম্পানির কীরকম এদের ডেটাগুলো রয়েছে, তাদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো কেমন রয়েছে। দেখুন, এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল 42,983 কোটির কাছাকাছি, মানে বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 49, সরি 79-র মতো রয়েছে। ভ্যালুয়েশনগুলো কিন্তু এগুলোর একটু হাই চলে গিয়েছে। রিটার্ন অন ইকুইটি 20%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 43 রয়েছে, বর্তমানে 733 টাকায় চলছে। ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও মোটা ছোটা 0.41% হিসেবে দেয়, ফেস ভ্যালু 10 রয়েছে। আপনি যদি এদের বিজনেসটার গ্রোথ দেখেন, দেখলেই বুঝতে পারবেন স্ট্রেংথটা এদের বিজনেসের। দেখুন 2020-তে এদের সেলস হতো 539 কোটি, তারপরে দেখুন 2021-এ সেটা 1400 কোটি হলো, 2022-এ সেটা 1400 থেকে 1900 হলো, 2023-এ 1900 থেকে 2400 হলো, 2024-এ 2400 থেকে 2800 হলো, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 3000। মানে কনসিস্টেন্টলি তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 94 কোটি ছিল 2020-তে, তারপরে সরি 84 কোটি ছিল, তারপরে 216 কোটি হলো, 354 কোটি হলো, 388 কোটি হলো, 484, এখন 538 কোটি। মানে কনসিস্টেন্টলি তারা সেলস এবং প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখুন গত 3 বছরে 27% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত 5 বছরে 33% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন, গত 5 বছরে 37% হিসাবে দেখিয়েছে, গত 3 বছরে 29% হিসাবে দেখিয়েছে। আর গত 3 বছরে তুলনামূলক তাদের যে ব্যবসার যে বৃদ্ধির সঙ্গে তার তুলনায় কিন্তু তাদের স্টক প্রাইস সিএজিআর কমই রয়েছে, 10%-এর মতো রয়েছে। এটা একটা পজিটিভ দিক যে তাদের ব্যবসা বাড়ছে কিন্তু একটু কনসলিডেট করছে। আপনি যদি 3 বছরের রিটার্ন অন ইকুইটি দেখেন, আর ওই 20% হিসাবে বৃদ্ধি পেয়েছে। তো বুঝতে পারছেন তাদের ব্যবসায় আলটিমেট গ্রোথ রয়েছে। যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও তার আগে ব্যালেন্স শিটটা দেখুন, ব্যালেন্স শিটটার মধ্যেও স্ট্রেংথ রয়েছে। দেখুন 1988 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 1000 কোটি, তারপরে একটু কমে গিয়েছিল, তখন কোভিড টাইম ছিল, তখন একটু সমস্যায় পড়েছিল। তারপরে 1300 কোটি, 1600 কোটি, 1900 কোটি কনসিস্টেন্টলি তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে। ঋণ 388 কোটির মতো দেখাচ্ছে, তবু দেখে নিই সেখানে মাত্র 29 কোটির মতো লং টার্মে রয়েছে, বেশিরভাগটাই শর্ট টার্মে রয়েছে। তো লং টার্মেরটাই চিন্তার কারণ, তো লং টার্মে অনেক কম রয়েছে, তার তুলনায় অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। দেখুন 1988 কোটি, 2000 কোটির কাছাকাছি। তো স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 29%-এর মতো প্রোমোটর, 32%-এর মতো এফআইআই, কী হারে হোল্ডিং বাড়িয়েছে এফআইআইরা। ডিআই দেখুন 29% মতো, ডিআইরাও কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে ইদানিং। আর পাবলিক রয়েছে মাত্র 8%, 8.75%-এর মতো। তো প্রচণ্ড স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, মানে ফান্ডামেন্টালি কিন্তু খুবই স্ট্রং রয়েছে এই স্টকটা। ইদানিং একটু ভ্যালুয়েশনটা হাই হয়ে গিয়েছে, যেহেতু ডিমান্ড বেশি। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, পারফরমেন্স দেখেন, দেখুন বর্তমানে 734 টাকা চলছে, গত 6 মাসের রিটার্ন একটু কনসলিডেট করছে, 7-8%-এর মতো রিটার্ন দিয়েছে। গত এক বছরেও 26%-এর মতো রিটার্ন দিয়েছে। গত 5 বছরের হিসাবে দেখলে 101%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি নামা। তো যখন থেকে নেমেছে তারপরে একটা র্যালি দেওয়ার পর কিন্তু অনেকটাই কারেকশনে চলে গিয়েছিল, প্রায় 50% মতো। সেখান থেকে ঘুরে বর্তমানে কিন্তু পুরনো যে হাই রয়েছে তার কাছাকাছি চলে গিয়েছে। তো এগুলোই হচ্ছে কনফিডেন্স জায়গা। যখন কোনো কোম্পানির বিজনেসটা দেখুন, শেয়ার দরে কারেকশন আসবে, যে কোনো স্টকের ক্ষেত্রেই আসে, কিন্তু তাদের বিজনেস যদি স্ট্রং থাকে তবে কিন্তু তারা ঘুরে দাঁড়ায়। তো এক্ষেত্রে সেটাই দেখা যাচ্ছে, এটা যে পুরনো লেভেল রয়েছে, হাই লেভেল, সেখানের কাছাকাছি চলে এসেছে। তো যাই হোক, এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন। তারপরে আরও একটি কোম্পানি যেটা আর এক দিগ্গজ স্টক, উনো মিন্ডা লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন, এদের বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট রয়েছে তার মধ্যে যে স্পেশাল প্রোডাক্টগুলো তারা তৈরি করে তার মধ্যে বড় মার্কেট শেয়ার তাদের হাতে রয়েছে। দেখুন এয়ার ব্যাগস, সেখানে 25%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে। তারপরে অ্যালয় হুইলস ফোর হুইলারের ক্ষেত্রে মার্কেট শেয়ার 45%-এর মতো রয়েছে। অটোমোটিভ হর্ন সেগমেন্টে মার্কেট শেয়ার 50%-এর মতো রয়েছে। লাইট অটোমোবাইল সেগমেন্টে মার্কেট শেয়ার 20%-এর মতো রয়েছে। সুইচেস ফর টু হুইলার সেখানে 65%-এর মতো তাদের market share. Switches for four wheeler সেখানে 55%-এর মতো মার্কেট শেয়ার রয়েছে। তো এদের যে আবার প্রোডাক্ট ফোলিও, মানে প্রোডাক্ট পোর্টফোলিওতে যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে এই প্রোডাক্টগুলো তারা স্পেশালিস্ট আর কি, এবং এক্ষেত্রে বড় মার্কেট শেয়ার তারা নিয়ে রয়েছে। বুঝতেই পারলেন তাদের ডেটাগুলো দেখে। এগুলো স্ট্রেংথ পয়েন্ট থাকে একটা কোম্পানির ক্ষেত্রে। আপনি দেখুন এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ যদি দেখেন, সুইচ থেকে 25%-এর মতো রেভিনিউ আসে, লাইটিং থেকে 24%-এর মতো, কাস্টিং থেকে 20%-এর মতো, তারপরে সিটিং থেকে 7%-এর মতো, এরকম তাদের রেভিনিউ ব্রেকআপ রয়েছে। এদেরও বিজনেস গ্লোবালি রয়েছে, তার মধ্যে ইন্ডিয়াতে 87%-এর মতো রেভিনিউ আনে, 13% আনে বিদেশ থেকে। বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং। এদের যে কাস্টমার সেগমেন্ট, ফোর হুইলার সেগমেন্টে সবচেয়ে বেশি 47%-এর মতো, তারপরে 2 এবং 3 হুইলারের ক্ষেত্রে 45%-এর মতো, কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রে 4%-এর মতো, অফরোড ভেহিক্যালের ক্ষেত্রে 4%-এর মতো, এরকম তাদের সমস্ত সেগমেন্টেই কিন্তু তাদের কাস্টমার রয়েছে। প্রফিট ব্রেকআপ যদি দেখেন, সুইচিং সিস্টেম থেকে 29%-এর মতো তাদের প্রফিট আসে, লাইটিং সিস্টেম থেকে 22%-এর মতো আসে এবং আদার্স থেকে 41%-এর মতো আসে, অ্যাকাস্টিক সিস্টেম থেকে 8%-এর মতো রয়েছে। এরকম তাদের বিজনেস স্ট্রাকচারটা রয়েছে। তো বুঝতে পারলেন বিজনেস স্ট্রাকচার, বিজনেস নেটওয়ার্ক এদের প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি যদি এই কোম্পানির প্যারামিটারগুলো দেখেন, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে 65,000 কোটি, মানে এটা লার্জ ক্যাপের দিকেই চলে গিয়েছে। প্রাইস আর্নিং রেশিও এটারও 73-এর কাছাকাছি, রিটার্ন অন ইকুইটি 18-19%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 86-র মতো রয়েছে, বর্তমানে 1132 টাকা চলছে। এর ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন, 2020-তে এদের সেলস হতো 6,000 কোটি, এখন সেটা 14,000 কোটি, বাড়াতে বাড়াতে প্রত্যেক বছর কনসিস্টেন্টলি তারা বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, তখন 188 কোটি ছিল, এখন কোথায় 955 কোটি, মানে 1000 কোটির কাছাকাছি, 4 ডিজিটে এর মধ্যেই হয়তো চলে যাবে। মানে কনসিস্টেন্টলি তাদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ রয়েছে। তো এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, যে তাদের বিজনেস বাড়ছে কিনা। তো এই দুটো কোম্পানির ক্ষেত্রে কিন্তু এখানে একেবারেই তারা মানে স্টার নিয়ে পাস করবে আর কি। আপনি যদি এদের হিসাবগুলো দেখেন, দেখুন গত 3 বছর 30% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 61% হিসাবে দেখিয়েছে গত 3 বছরে। কম্পাউন্ডিং মানে স্টক প্রাইস CAGR 49%-এর মতো গ্রোথ দেখিয়েছে, রিটার্ন অন ইকুইটিতে 17%-এর মতো গ্রোথ দেখিয়েছে, মানে আলটিমেট গ্রোথ রয়েছে এদের বিজনেসে, সঙ্গে শেয়ার দরেও। তো এই কোম্পানিটি মার্কেটে অনেক দিন ধরেই রয়েছে। তো যাই হোক, এটা আগে মিন্ডিয়া ইন্ডাস্ট্রি নামে পরিচিত ছিল। এর যদি আপনি দেখেন রিজার্ভ ব্যালেন্স শিটটা, 4800 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 1800 কোটি, সেটা বাড়তে বাড়তে এখন 4800 কোটি। ঋণ রয়েছে 1700 কোটির মতো, তার মধ্যে লং টার্মে 696 কোটি। তো যার হাতে 5000 কোটির কাছাকাছি ক্যাশ রয়েছে, এটা কোনো ব্যাপারই না। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 68%-এর মতো প্রোমোটার রয়েছে, 8% 8.5%-এর মতো FII DI রয়েছে, 17%-এর মতো FII DI এটা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, আর পাবলিক রয়েছে মাত্র 6%-এর মতো। মানে প্রচণ্ড স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন, মানে প্রত্যেকটা ডেটার মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে এবং স্ট্রেংথ রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানি দুটোকে পরিচয় করে দেওয়া হলো। যারা ভরসাও চান সঙ্গে রিটার্নও চান, তবে এই ধরনের কোম্পানিতে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এর যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত 6 মাসে 78%-এর মতো দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে 79%-এর মতো সুন্দর রিটার্ন, গত 5 বছরে দেখুন 586%-এর মতো দুর্দান্ত রিটার্ন, মানে কনসিস্টেন্ট পারফর্মার। এর যদি বর্তমানে 1132 টাকায় চলছে। তো এই স্টকটিকেও কিন্তু স্টাডি করতে পারেন, যদিও এগুলো এখন ভ্যালুয়েশনগুলো একটু হাইয়ে চলে গিয়েছে। তো একটা কারেকশন, মানে তার যে হাই থেকে মোটামুটি 15-20%-এর মতো কারেকশনে কিন্তু আপনারা এন্ট্রির কথা ভাবতে পারেন। তো যাই হোক, এন্ট্রির ব্যাপারটা কিন্তু অবশ্যই ধৈর্যের ব্যাপার। এগুলো যে কোনো স্টকই মানে পিকে বাই করাটা কিন্তু সবসময় রিস্কি হয়। যারা লং টার্ম ইনভেস্টর তারা ডিপে বাই করাটাই কিন্তু বেস্ট হয়, আর যারা এসআইপি মোডে করেন তাদের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই দুটো স্টক সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।